গত 5 আগস্টের পরে 2024 5 আগস্টের পরে বরিশাল জেলা বাস মালিক গ্রুপ যারা ক্ষমতায় আছে, তারা সমিতি পরিচালনা করে, তারা কেউ কোনো চাঁদাবাজি করে না বা চাঁদাবাজি করতে কেউ আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, বরঞ্চ প্রতিহত করে। আমি তো চাই বরিশাল নথুল্লাবাদ চাঁদামুক্ত থাকুক। আমি করছি আমার জানা মতে নথুল্লাবাদে কোনো চাঁদাবাজি হয় না এবং হইতে দেওয়া যাবে না। প্রিয় সাংবাদিক ভাইরা, গত 7 আগস্ট স্থানীয় পত্রিকা ও অনলাইন নিউজ পোর্টালে বরিশাল বাস স্ট্যান্ডের বেপরোয়া চাঁদাবাজি বিএনপি নেতাদের শিরোনামে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ অসত্য, বানোয়াট ও ভিত্তিহীন। বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড কেন্দ্রীয় মালিক গ্রুপের বর্তমান নেতৃত্বে থাকা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন কখনো কোনো চাঁদাবাজির সাথে জড়িত ছিলেন না কিংবা বর্তমানেও নেই। তিনি ইতিপূর্বেও বাস স্ট্যান্ডের মালিক সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক থাকাকালীন অতীব সুনামের সাথে নেতৃত্ব দিয়েছিলেন। তবে ইতিপূর্বে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসররা অস্ত্র ও ক্ষমতার দাপট দেখিয়ে জোরপূর্বক মালিক সমিতির দখলে নিয়ে দীর্ঘ বছর রামরাজত্ব কায়েম করেন। মোশারেফ হোসেনের মালিকানায় থাকা গাড়িও 2017 ইং তারিখ বিক্রি করে দেন। এর আগে 1986 সাল থেকে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে প্রায় 41 বছর ব্যবসা করেন তিনি। এরপর 5ই আগস্ট 2024 আওয়ামী লীগ সরকারের পতন হলে আমরা বরিশাল জেলা বাস মালিক গ্রুপের প্রায় সকল সদস্যরা চাঁদাবাজি ও অনৈতিক কর্মকাণ্ড বন্ধের উদ্দেশ্যে জনাব মোশাররফ হোসেনকে তার বাড়ি থেকে অনুরোধ করে নিয়ে এসে মালিক সমিতির নেতৃত্বে আসীন করি। তবে মালিক গ্রুপের নিয়ম অনুযায়ী এখানে সদস্য হওয়ার শর্ত মোতাবেক মোশাররফ হোসেন পুনরায় একটি গাড়িও ক্রয় করেন। এরপর গত বছরের 13 আগস্ট মালিক সমিতির সদস্য হন। এছাড়া সভাপতি হওয়ার জন্য দৌড়ঝাঁপ নয়, মোশাররফ হোসেন সব মালিকদের সম্মতিক্রমে নির্বাচনের মাধ্যমে গত 9 ফেব্রুয়ারি 2025 বরিশাল জেলা বাস মালিক গ্রুপের সভাপতি নির্বাচিত হন। অংশে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট জনাব মুজিবুর রহমান সরোয়ারকে নিয়ে যে মন্তব্য করা হয়েছে তারও কোনো ভিত্তি নেই। কারণ হিসেবে জনাব মুজিবুর রহমান সরোয়ার কখনও তার পরিবারের সদস্য কিংবা ঘনিষ্ঠজনদের কোনো অনৈতিক কার্যকলাপ করার সুযোগ দিতেন না, যা এখনও অব্যাহত রেখেছেন। তাছাড়া নথুল্লাবাদ বাস মালিক গ্রুপের কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি সম্পূর্ণ ব্যবসায়িক সংগঠন বিধায় কোনো রাজনৈতিক বিষয়ে আমাদের সংশ্লিষ্টতা নাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জাতির বিবেক, সমাজে অন্যায় কার্যকলাপ প্রতিরোধে আপনাদের ভূমিকা অতীব গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা ভালো ভালো কাজের স্বীকৃতি ও খারাপ কাজের প্রতিবাদ করেন বিধায় সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে। আমরা অনুরোধ করব সরজমিন তদন্ত করে পরবর্তীতে আপনারা সংবাদ প্রকাশ করেন।